নজর রাখবো পরবর্তী সংবাদে। নির্বাচনী লড়াইয়ে হরিয়ানার বিতর্কিত স্বঘোষিত গৌরক্ষক বিট্টু বজরঙ্গি ইতিমধ্যে ফরিদাবাদের এনআইটি বিধানসভা কেন্দ্র থেকে নির্দল প্রার্থী হিসাবে মনোনয়ন জমা। তবে তারই মাঝে বিতর্কিত স্বঘোষিত গোরক্ষক, কিন্তু কেন তিনি বিতর্কিত হলেন? বিট্টু বজরঙ্গির এই নতুন বিতর্কিত বা বিতর্কিত হওয়াকে কেন্দ্র করে প্রশ্ন। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, এই মুহূর্তে দাঁড়িয়ে বজরং নেতার সরাসরি যে বক্তব্য তাকে ঘিরে শোরগোল পড়ে গেছে রাজনৈতিক ময়দানে, কেন, কি এবং কি কারণে তিনি আজকে বিতর্কিত?
দেখো, বিষয়টা হচ্ছে যে তিনি কিন্তু কয়েকদিন আগেই অভিযুক্ত হয়েছিলেন নু হিংসাতে। এই নু হিংসাটা কি, গত বছর 31শে জুলাই হরিয়ানার নুতে এক ধর্মীয় মিছিলকে কেন্দ্র করে ব্যাপক হিংসা ছড়িয়ে পড়ে এবং গুরুগ্রাম আলওয়ার হাইওয়ের মিছিলে বাধা দেয় একদল যুবক। তারা মিছিল লক্ষ্য করে পাথর ছুটতে শুরু করে বলে অভিযোগ এবং তার জেরেই তুমুল অশান্তি শুরু হয়, গুলি চালানো হয়, হামলা চালানো হয় ধর্মীয় স্থানে এবং সেই সংঘর্ষে 6 জনের মৃত্যু হয়েছিল। সেই ধর্মীয় হিংসায় অন্যতম অভিযুক্ত ছিলেন এই স্বঘোষিত গোরক্ষক বিট্টু বজরঙ্গি। তার হুমকি ভিডিও ভাইরালও হয় সোশ্যাল মিডিয়ায় এবং হিংসায় উস্কানিমূলক মন্তব্যের জেরে গত বছর অগস্ট মাসেই বিট্টুকে গ্রেফতার করেছিল পুলিশ। যদিও পরে সেই মামলায় তিনি জামিনে মুক্তি পান এবং জেল মুক্তির পর এবার সরাসরি রাজনীতির ময়দানে নেমেছেন এই বজরং নেতা। তোমাকে জানিয়ে রাখবো যে হরিয়ানার মতন একটা রাজ্য যেখানে কিন্তু এরকম স্বঘোষিত বহু গোরক্ষক আমরা দেখতে পাই এবং গত কয়েকদিন আগেই আরো একটি ঘটনা সামনে এসেছিল যেখানে আমরা দেখেছিলাম যে বাংলার একজন পরিযায়ী শ্রমিককে সেখানে একটা গোরক্ষকের দল পিটিয়ে মেরেছিল। তারপরেই আমরা দেখেছিলাম এক কিশোরকে মানে গোমাংস খাওয়া বা তাকে গরু পাচারের সন্দেহে তাকে গুলি করে খুন করা হয়েছিল। তারপরেই কিন্তু এইরকম গোরক্ষক সেই বিট্টু বজরঙ্গি, যিনি কিন্তু বজরং নেতাও বটে এবং সেই বজরং নেতা বা তিনি আগামী যে হরিয়ানা রাজ্য বিধানসভা নির্বাচন, সেখানেই ফরিদাবাদের এনআইটি বিধানসভা কেন্দ্র থেকে নির্দল প্রার্থী হিসেবে মনোনয়ন ইতিমধ্যেই জমা করেছেন এবং তার এই মনোনয়ন জমাকে কেন্দ্র করে সেখানকার যে স্থানীয় রাজনীতি সেখানে শোরগোল পড়েছে। কেন? কারণ এই মানুষটি যদি নির্বাচনে লড়েন তাহলে সেক্ষেত্রে তাকে কারা ভোট দেবেন, সেক্ষেত্রে তার বক্তব্য কি থাকবে, কিসের ভিত্তিতে কিসের তিনি ভোট চাইবেন, ভোট ভিক্ষা করবেন। কারণ গত বছরের চলতি বছরের জুলাই মাসে এই ফরিদাবাদে তার বিরুদ্ধে 3টি অভিযোগ দায়ের হয়েছিল। এর মাঝেই তিনি আবার রাজনীতিতে পা দিয়েছেন, যেটা নিয়েই কিন্তু এত শোরগোল। এবং তোমাকে জানিয়ে রাখবো যে 5ই অক্টোবর হরিয়ানার যে 90টি আসনে নির্বাচন হতে চলেছে, সেই নির্বাচনের জন্য কিন্তু ইতিমধ্যেই জোর কদমে সমস্ত রাজনৈতিক দলগুলোই প্রচার শুরু করেছে এবং জোর জল্পনা শুরু হলো, আপ এবং কংগ্রেসের মধ্যে জোর জল্পনা শুরু হলো। শেষ পর্যন্ত 90 আসনে একাই প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করেছে আপ এবং সেই রাজ্যে ভোট গণনা হবে 8ই অক্টোবর। এরই মাঝে সব থেকে বড় খবর হচ্ছে এটাই যে এই বিট্টু বজরঙ্গি, যিনি সেখানকার জেলা নির্বাচনী আধিকারিক বিক্রম সিং জানিয়েছেন যে বিট্টু বজরঙ্গি নির্দল প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন এবং এনআইটি বিধানসভা কেন্দ্র থেকে তিনি লড়বেন। এই বিট্টু বজরঙ্গি যদি একজন বজরং দলের নেতা হন, এই বিট্টু বজরঙ্গি যদি স্বঘোষিত গোরক্ষক হন, তাহলে আগামী দিনে যে নির্বাচন হতে চলেছে তার আগে যারা হিন্দু তাদের ওপর যে আরেকটা চাপ আসবে সেটা কিন্তু এখন থেকেই আঁচ করতে পারা যাচ্ছে। এবং নির্বাচনের আগে যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছে সেখানকার রাজনীতি, বিশেষ করে যে দুজন মারা গেছে, তোমাকে একটু আগে বলছিলাম, বাংলার একজন পরিযায়ী শ্রমিক, তাকে পিটিয়ে মারা হয়েছিল, তারপরে এক কিশোরকে গরু পাচারের সন্দেহে গুলি করে হত্যা করা হয়েছিল। এই গোরক্ষকের দলই সেসব করেছিল এবং তারপর থেকেই কিন্তু সেখানে মানে নির্বাচনের আগে সেখানকার রাজনীতি রীতিমতো উত্তপ্ত। তারই মাঝখানে বা এই বজরং দলের নেতা বা এই স্বঘোষিত গোরক্ষক নেতা, তিনি যখন মানে নির্দল প্রার্থী হিসেবে মনোনয়ন জমা করেছেন, সেখানেই কিন্তু মানুষ আতঙ্কে রয়েছেন যে আগামী দিনে নির্বাচনের সময় বা কোনো দাঙ্গা বা কোনো ধরনের হিংসার খবর যেন না আসে। যারা নির্বাচনী বা যারা আধিকারিক বা নির্বাচনের সঙ্গে যারা যুক্ত তাদের কাছে কিন্তু হরিয়ানার যারা জনগণ তারা কিন্তু একটাই আবেদন রেখেছে যাতে শান্তিতে নির্বাচন করানো যায়। এবং এই ধরনের মানুষ যখন তারা যখন যোগদান করছে, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, যিনি একজন বা জেল ফেরত আসামি বা অভিযুক্ত বা বলা যায়, সেই মানুষটির যখন ভোটে দাঁড়াচ্ছেন, সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে যে মানে বিভিন্ন ধরনের হিংসা ছড়িয়ে পড়ার একটা বা কিন্তু আভাস সেখানকার মানুষ দিচ্ছে, যার ফলে কিন্তু নির্বাচনের সময় একটা বা যে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হতে পারে, সেইটার উপর ভিত্তি করেই কিন্তু ইতিমধ্যেই যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি, যারা যে নির্বাচন কমিশনের কাছে ইতিমধ্যেই কিন্তু আবেদন যাচ্ছে সেখানকার মানুষ, এবং যাতে ভোটের সময় কোনো রকম ভাবে হিংসা না ছড়ায় এবং এই যার বিরুদ্ধে এত কিছু অভিযোগ রয়েছে তারা তিনি যেন তাদের বা তার ভাষা, তার বা তার যারা সঙ্গীরা থাকবেন, ভোট কর্মীরা থাকবেন, তাদেরকে নিয়ে যেন বা শান্তিতে ভোটটা হয়, সেরকমই কিন্তু আবেদন করছে সেখানকার মানুষ। সুপ্রীতি।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় সুমন্ত। ইতিমধ্যে কথা বলছিলাম আমরা ফরিদাবাদের এনআইটি বিধানসভা কেন্দ্র থেকে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়ানো গৌরক্ষক বজরং নেতার সরাসরি এই এবার বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে ফের একবার শোরগোল পড়ে যায়। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।